আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আর এই হাটে প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জেলা হতে গরু কেনা বেচা করতে এসে থাকে। বিশেষ করে আমরা দেখাই গাভী গরু, হাড্ডিসার গাই গরু এই হাটে তুলনামূলক অন্য অঞ্চলের থেকে দেশের যে কোনো হাটের থেকে কম থাকে, যার কারণে গাভী গরুগুলা বেশি দেখায়। যেই গরুগুলা মূলত আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মাংস উৎপাদনের উপযোগী কারি। তো দেখাবো গরু, জানাবো দাম। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমে এই যে একটা গরু আপনারা দেখছেন, কালো গরু, ক্রস জাতের, দাঁতে আছে কয়টা জানাবো, কেমন দাম চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয় দাঁত ভাই এটা?
ভাই সমান ভাই পঁয়ষট্টি আছে,
বেচা কেনা ভাই পঁয়ষট্টি মূলত চাওয়া। এই যে সমান বয়সের গরুটা, মানে আট দাঁতের গাভী গরু, মাংসের ফ্রেম বা মাংস উৎপাদনের উপযোগী, মোটামুটি লম্বা বডির গরু, মাংস উৎপাদন করতে পারবেন আড়াই মাসের প্রজেক্টে বা তিন মাসের প্রজেক্টে। ভাই পঁয়ষট্টি তো আপনার চাওয়া, বেচা কেনা কি কম আছে?
বাহান্ন তিপ্পান্ন হলে বেশি দেবো।
বাহান্ন তিপ্পান্ন মূলত বেচা কেনা নিয়ে। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা, আরও কিছু কম আছে। যেহেতু এই গরুগুলার আশপাশে কাস্টমার থাকে, বারবারই একটাই কথা বলে ভিডিওতে, সঠিক দাম সঠিক তথ্য কেউই দেয় না, দু পাঁচ হাজার হাতে রেখে দাম বলে। কোন জায়গা থেকে আসছেন?
আমরা পাতারি থেকে আসছি, সাপাহার পাতারি থেকে।
সাপাহা, নওগাঁ। কয়টা কিনলেন আজকে?
দুটো কিনেছি,
দুইটা। আজকে তো গরুর আমদানি একটু কম না?
কম
তা কি মনে করছেন বাজার কি এমন আছে?
বাজার কম কমই আছে,
কম কমই আছে না? আচ্ছা, শুনলেন আপনারা, নওগাঁ সাপাহার ব্যাপারী, গরু কম থাকলেও বাজার কমই আছে, কেনার উপযোগী, কেনা যায় গরু। আপনারা দেখছেন গরু আসতেছে হাটে, রয়েছে হাটের একেবারে শুরুর দিকটাতে। গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। এই যে এইদিকে আছে দেশি গাভী, চৌগাছার হাট থেকে যশোর জেলা, একেবারে সমান বয়সের বা অল্প বয়সের গাভী গরু আপনাদেরকে যদি দেখাই। কাকা আসসালামু আলাইকুম, দেশি এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই যে দেশি গাভীটা চাচ্ছে মূলত বিয়াল্লিশ হাজার টাকা, চৌগাছার হাট থেকে যশোর জেলা। বেচা কেনা কি কম আছে কাকা?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেশি দাম।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা এই যে গাভীটা মূলত বেচা কেনা করা নিয়ে চৌগাছার হাট থেকে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। এই হাটে কিন্তু প্রচুর গরুর আমদানি হয়ে থাকে, যেহেতু বৃষ্টি বাদলের সময় গরু একটু কম আমদানি হবে। আর সব থেকে বড় কথা রয়েছে হাটের শুরুতে একটু কমই আমদানি হয়েছে। কালো গাভী, মূলত ক্রস জাতের। আপনাদেরকে যদি একটু ফ্রেমটা দেখায় ভালোভাবে, চৌগাছার হাট থেকে যশোর জেলা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাপ এটা? অষ্টান্ন। আচ্ছা, অষ্টান্ন হাজার টাকা মূলত চাচ্ছে চৌগাছার হাট থেকে, যশোর জেলা। বেচা কেনা
বেচা কিনা পঞ্চান্ন হলে।
পঞ্চান্ন হলে আপনার নিয়ত। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা মূলত এই যে গাভীটা বেচা কেনা করার নিয়ত। আসতে পারেন চৌগাছার হাটে, দেখে শুনে গরু কিনতে পারেন। অন্য হাটের তুলনায় এখানে মাংস উৎপাদনের উপযোগী যেই গাভী গরুগুলো আছে সুস্থ সবল বা দামও সুলভ মূল্যে পাওয়া যায়। হাসিল প্রতি গরুতে সাতশো টাকা। তবে যদি কেউ দূর থেকে আসে বেশি গরু কিনে, তাদের জন্য বেশ কিছু কম রাখার সুযোগ আছে হাট মালিকের পক্ষ থেকে। ভাই দেশি কত চাচ্ছিলেন বড় ভাই?
এটা ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন। আর দাঁতে আছে কানি চাও, মানে ভেঙে উঠছে আট দাঁত, ধরা যায় আট দাঁত।
কানি চাও
ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছে। এই গরুগুলা মাংস উৎপাদন করতে পারবেন, পাশাপাশি যদি কনসেপ্ট করে মানে ডাকে তো বীজ দিতে পারবেন। এখন বেচা কেনা যদি একটু ধারণা দিতেন,
ভাই, পঞ্চাশ বিঘি দাম বলছে।
ভেঙে দাম বলছে। আর আপনার নিয়ত কি সমান? আচ্ছা, আপনার নিয়ত, ওনার নিয়ত পঞ্চাশ হাজার টাকা, দাম হচ্ছে পঞ্চাশ ভেঙে। সাথে এইদিকে আছে লাল গাভী, একটু লম্বা ফ্রেমের বা দেখতে শুনতে একটু ভালো, চেহারা ভালো। এই গরুটা আসলে কি জাতের বা কত টাকা চাচ্ছে, কেমন বয়স, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কি জাতের কাকা এটা? অস্ট্রেলিয়ান জাত, অনেকে বলে পাকিস্তানি গাভী। তো এই যে গাভীটা দাঁতে আছে কয়টা কাকা এটা? ছয় দাঁত। চাওয়া ছিল কেমন?
চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, চাওয়া মূলত পঁয়ষট্টি। এই যে গরুটা কিন্তু পঁয়ষট্টিতে বেচা কেনা হবে না। যখন আপনি গরুর কাছে আসবেন হয়তো আরও বেশি চাইতে পারে, সত্তরও চাইতে পারে। সেখান থেকে দাম দর করে আস্তে আস্তে দাম কমায় আপনাকে কিনতে হবে। তবে জাস্ট আমরা সঠিক তথ্য না হলেও একটু তথ্য বা ধারণা দেওয়ার চেষ্টা করি গরুর বাজার সম্পর্কে, গরুর দাম সম্পর্কে। কাকা একটু যদি ধারণা দিতেন আসলে বেচা কেনার।
ষাট ষাট একষট্টি হলে বেচা।
ষাট একষট্টি আপনার নিয়ত। আচ্ছা, এই যে গরুটা ওনার কিন্তু চাওয়া ছিল পঁয়ষট্টি, এখন বলছে ষাট একষট্টি হলে বেচা কেনা। তবে এই গরুটা যখন আপনি কিনবেন, বারবার আসবেন, দাম দর করবেন, দেখবেন হয়তো বা আরও কিছু দাম কম হইতে পারে। এইভাবে আসলে গরু হাটে গরু বেচা কেনা হয়ে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের কৃষি ডট কম ফেসবুক পেজ ও খামার ও বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।